আমি ডক্টর এস কে বৈদ্য। এখন একটি খবর আমাদের সব জায়গায় মিডিয়াতে আমরা দেখছি, সেটা হচ্ছে শিশু মৃত্যু। তো আমরা এখন এই কিছুদিন সপ্তাহখানেক আগে যে দুর্ঘটনাটা ঘটে গেছে, বেশ কিছু শিশুর মৃত্যু হয়েছে, দু বছরের কম বা কিছু দু বছরের শিশুর এরকম কাছাকাছি, মধ্যপ্রদেশ এবং রাজস্থান। তো এটা একটা ভাইরাল ট্রেন্ড হয়ে গেছে, এগুলো বিভিন্ন মিডিয়াতে আমরা দেখছি এবং এটা সত্য ঘটনা। তো এই বিষয় নিয়ে আমি একটু গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করতে চাইছি। অবশ্যই যারা এই নিয়ে আতঙ্কিত, যারা ছোট ছোট বাচ্চাদের, বেবিদের, কিডসদের প্যারেন্টস আছেন, গার্জিয়ান আছেন, তারা অবশ্যই একটু আতঙ্কের মধ্যে আছেন। কারণ এখন যে আমরা আবহাওয়া পাচ্ছি, ওয়েদারের যে চেঞ্জ চলছে, সিজনাল যে চেঞ্জ চলছে, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো ভ্যাবসা একটা অস্বস্তিকর গরম, আমরা বড়রাই সহ্য করতে পারছি না। তো যারা ছোট শিশু, বিশেষ করে দু বছর বা দু বছরের কম বা সদ্যজাত যারা শিশু, তারা কি করে সহ্য করবে? যেহেতু আমরা জানি শিশুদের ইমিউনিটি পাওয়ার অনেক কম, তাদের প্রতিরোধ ক্ষমতা অনেক কম, তাই তাদের বারবার সর্দি, কাশি, নাক বুজে যাওয়া, স্টাফি নোজ বা অনবরত একটা হাঁচির সমস্যা, তার সঙ্গে কাশি, জ্বর, এগুলো তো চলছেই। আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি। তো যারা পেডিয়াট্রিশিয়ান, যারা চাইল্ড স্পেশালিস্ট, যারা এই নিয়েই রুগী দেখেন, যারা বাচ্চাদের নিয়ে সবসময় পড়ে আছেন, তো সেখানে গেলে দেখা যাবে যে এক একটা বাচ্চার ডাক্তারের কাছে একশো দুশো করে বাচ্চারা পেশেন্ট লাইন দিয়ে আছে। তো এই রকম পরিস্থিতি এটা কিন্তু সর্বত্র চলছে, শুধু আমাদের এই এরিয়াতে নয়, এটা সমগ্র ইন্ডিয়া ব্যাপী, আমাদের সমগ্র ভারতবর্ষ ব্যাপী যে আবহাওয়ার একটা অনবরত পরিবর্তন চলছে। আজকে বৃষ্টি হলো, কালকে রৌদ্র, ভ্যাবসা গরম, কখনো ঠান্ডা। তো এই যে একটা ভ্যারাইটি অফ চেঞ্জ আবহাওয়ার মধ্যে আমরা চলেছি, তো এটা শিশুদের উপরে সব থেকে বেশি প্রভাব পড়ে এবং বয়স্কদের উপরে বেশি প্রভাব পড়ে। তো সবসময় যদি অনবরত সর্দি, কাশি, জ্বর বাচ্চার হয়ে থাকে, তো গার্জিয়ানরা অনবরত সবসময় উদ্বিগ্নের মধ্যে থাকে যে অনবরত যদি এরা বাচ্চার নাক বন্ধ হয়ে যাওয়া, রাত্রে ঘুমাতে পারছে না, গাল হা করে ঘুমাচ্ছে, শ্বাস নিতে পারছে না নাক দিয়ে, তার সঙ্গে হাঁচি, অনবরত একটা সর্দি, রানি নোজ যেটা আমরা বলি, ওয়াটারিং ফ্রম নোজ হচ্ছে, বাচ্চা অনবরত কাঁদছে, রাত্রে ঘুমাতে পারছে না, বাচ্চা অনবরত একটা অস্থিরতার মধ্যে আছে। তো খুবই একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে হয়। যেহেতু আমরাও বাচ্চার বাবা, আমরাও বুঝি বাচ্চার যদি রাত্রে ঠিকমতো ঘুম না হয় গার্জিয়ানদের একটা টেনশন বা একটা কাজ করে। তো এই যে কোল্ডরিফ বলে যে কাফ সিরাপের ব্যাপার নিয়ে এত আলোচনা চলছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে, তার সঙ্গে মধ্যপ্রদেশ সরকার, রাজস্থান সরকার এটা নিয়ে তারা অনুসন্ধান চালাচ্ছে এবং দেখা গেছে যে কিছু কিছু ব্যাচের মধ্যে, অর্থাৎ এই কোল্ডরিফ যে কাফ সিরাপ আছে তার সঙ্গে অ্যান্টিহিস্টামিনিক যে সিরাপ আছে, কিছু কিছু ব্যাচের মধ্যে কিছু কিছু ক্ষতিকারক ইনগ্রেডিয়েন্ট পাওয়া গেছে। তো এই যে কোল্ড সিরাপ বা কফ সিরাপ বা সর্দির যে সিরাপ, এর মধ্যে কিন্তু দুটো জিনিস আছে, এটা আমাদেরকে বুঝতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট, যেটাকে আমরা সিপিএম বলি, এবং তার সঙ্গে আছে ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড এইচসিএল।
তো এই যে দুটো ঔষধ, প্রথম যে ঔষধটা ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট সিপিএম যেটাকে আমরা বলি, এটা বাচ্চার যদি স্নিজিং থাকে, অর্থাৎ হাঁচি থাকে, অনবরত হাঁচি হচ্ছে, রানি নোজ, বাচ্চাদের নাক দিয়ে অনবরত জলের স্রোত বইছে, জল বার হচ্ছে, এই সমস্ত সমস্যা, তার সঙ্গে অ্যান্টিহিস্টামিনিক হিসাবেও কাজ করে, অ্যান্টি অ্যালার্জিক হিসাবেও কিন্তু এই ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট কাজ করে। তো বাচ্চার যখন নাক দিয়ে জল ঝরছে, অনবরত একটা হাঁচির মধ্যে বাচ্চা দু চার দিন হচ্ছে, সে ছোট্ট বাচ্চা হতে পারে, সদ্যজাত বাচ্চা, বা এক মাস দু মাস বা এক বছর দু বছর তিন বছর বাচ্চা হতে পারে। তো এই সমস্ত সমস্যা থাকলে কিন্তু আমরা এই যে ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট কম্পোজিশন যে ঔষধটা আমরা দিয়ে থাকি, তার সঙ্গে ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড, এটা হচ্ছে স্টাফিনোস, যদি নাক বন্ধ থাকে ডিকনজেস্ট্যান্ট হিসাবে আমরা কিন্তু এটা ব্যবহার করে থাকি। স্টাফিনোস, নাক বন্ধ হচ্ছে, নাক দিয়ে শ্বাস নিতে পারছে না, বাচ্চা রাত্রে হাওয়া করে শ্বাস নিচ্ছে, তো নাকের ভিতরে যদি সর্দি জমে বা বিভিন্নভাবে ভিতরটা বন্ধ থাকে, তাহলে বাচ্চা নাক দিয়ে শ্বাস নিতে পারে না, গাল দিয়ে শ্বাস নেয় এবং বাচ্চা গাল দিয়ে অনবরত শ্বাস নিলে গলাটা শুকিয়ে যায়, বাচ্চা অনবরত কাশি কিন্তু বেশি হয়। বাচ্চা যদি নাক বন্ধ হয়ে যায় অনবরত একটা অস্থিরতায় ভোগে, রাত্রে কান্নাকাটি করে, ঘুমাতে চায় না, ছটফট করে, তো এটা খুবই বিব্রতকর পরিস্থিতি। তো এই যে ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড, এটা কিন্তু ন্যাজাল ড্রপও কিছু আছে। তো যাই হোক, তো এই যে ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট সিপিএম এবং ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড, এই দুটো কম্বিনেশনে কম্পোজিশনে যে বিভিন্ন কফ সিরাপ বা কোল্ড ড্রপ আমাদের আছে, তো প্রচুর মার্কেটে আছে। তো আমি প্রায় পনেরো কুড়ি বছর যাবৎ চিকিৎসা করছি এবং প্রচুর বাচ্চা পেশেন্ট, আমরা সদ্যজাত বাচ্চাও দেখি, একটু ছোটো বড় বাচ্চা, সব ধরনের বাচ্চা আমাদের দেখতে হয় জেনারেল ফিজিশিয়ান হিসাবে। তো আমরা তো পেডিয়াট্রিক্স নই, আমরা চাইল্ড স্পেশালিস্ট নই, তা হলেও আমাদের আশেপাশে যে সমস্ত বাচ্চা হঠাৎ অসুস্থ হয়ে গেল বা এক দুদিন ধরে এই সমস্ত সমস্যায় ভুগছে, আমরাই প্রথমে তাদেরকে ট্রিটমেন্ট করি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই ড্রপটা দিই। তো আজ পর্যন্ত কোনো খারাপ ঘটনা ঘটেনি, কোনো শিশু মৃত্যু বা খুব কোনো শিশু গুরুতর অসুস্থ হয়ে গেছে এরকম কোনো ঘটনা ঘটেনি। যদিও কিন্তু কন্ট্রা ইন্ডিকেশন আছে দু বছরের নিচে বাচ্চাদের এই সমস্ত কোল্ড ড্রপ বা যে সমস্ত বললাম যে ডিকনজেস্ট্যান্ট ড্রপ বা রানি নোজ বা স্টাফি নোজ হলে যে সমস্ত ড্রপ দেওয়া হয়, কাফ সিরাপ দেওয়া হয়, তো এগুলোর ব্যাপারে কন্ট্রা ইন্ডিকেশন আছে, দু বছরের বাচ্চার নিচে অবশ্যই দেওয়া উচিত নয়। কিন্তু পরিস্থিতির প্রয়োজনে আমাদের এই যে সিজনাল অ্যালার্জি সব চলছে, এই যে সিজনাল যে ভ্যারাইটি অফ আবহাওয়ার মধ্যে, ওয়েদারের মধ্যে আমরা চলছি, ঠান্ডা গরমের মধ্যে চলছি, তো বাচ্চারা যখন বিভিন্ন সমস্যা নিয়ে, এই সমস্ত সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, তো আমাদের দিতে হয়। তো আমরা অবশ্যই সেটা একটা মোটামুটি আমরা ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত দিনের জন্য আমরা দিয়ে থাকি। আমি আমার প্র্যাকটিসের লাইফে পাঁচ দিনের বেশি এই সমস্ত ড্রপ বা ঔষধ দিই না, খুব বেশি হলে ম্যাক্সিমাম পাঁচ দিনের জন্য দিই এবং তিন দিনের জন্য পেশেন্টকে খাওয়াতে বলি, বাচ্চাদেরকে খাওয়াতে বলি, গার্জিয়ানদের বারবার বলি যে আপনারা এই যে ঔষধ দিচ্ছি এই ঔষধের কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে, সাইড এফেক্ট আছে, অবশ্যই তিন দিনের বেশি দেবেন না। তিন দিন দেখুন, তিন দিনের মধ্যে যদি বাচ্চার এই সমস্ত নাক বন্ধ উন্নতি হয়, এই সমস্ত হাঁচি যে হচ্ছে, তার সঙ্গে অনবরত জল ঝরা যদি তিন দিনের মধ্যে বন্ধ হয়ে যায়, তাহলে তিন দিনের পরে এই ঔষধ দেবেন না। অন্য যে ঔষধগুলো আছে, নাকের ড্রপ আমরা দিতে পারি, যে স্যালাইন যে ড্রপগুলো আছে, সোডিয়াম ক্লোরাইড ঘটিত যে ন্যাজাল ড্রপ যেগুলো আছে, তো এগুলো অবশ্যই বাচ্চা দেওয়া যায়, এগুলো ক্ষতি কম। এগুলো অবশ্যই আপনারা এই সমস্ত সমস্যা হলে ন্যাজাল ড্রপটা ব্যবহার করবেন। তার সঙ্গে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেখানে অ্যান্টিবায়োটিক তো অবশ্যই দিতে হয়, তার যা মেয়াদ পাঁচ দিন সাত দিন সেটা তো দিতেই হয়। তার সঙ্গে এই যে অ্যান্টিকোল্ড সিরাপ বা কাফ সিরাপ, এটা বলি যে মোটামুটি তিন থেকে পাঁচ দিনের বেশি আপনারা ব্যবহার করবেন না। যদি ব্যবহার করতে হয় অবশ্যই আমাকে ফোন করে জানাবেন বা প্রেসক্রিপশন নিয়ে এসে চেম্বারে কথা বলবেন, আমরা বিচার বিবেচনা করে অবশ্যই সেটা আপনাদেরকে আরও যদি খাওয়াতে হয় বলে দেবো। তো দেখছেন যে এই যে কম্পোজিশনের কিছু ড্রপ আমি দেখাচ্ছি, এটা কোরিমিনিক ড্রপ, তার সঙ্গে দেখছেন ম্যাক্সট্রা ড্রপ। তো এই যে ম্যাক্সট্রা ড্রপ জুভেন্টাস কোম্পানির, এই যে কোরিমিনিক ড্রপ ওয়ান বারি কোম্পানির, তো এটাই বললাম ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট আছে, এটা ওয়ান এম এল এ অর্থাৎ পার এম এল এ কিন্তু ফেনিলেফ্রিন আছে ফাইভ মিলিগ্রাম এবং ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট আছে টু মিলিগ্রাম। অর্থাৎ এই যা ডোজ সেই ডোজ হিসাবে কিন্তু ছোট্ট বাচ্চাদের অর্থাৎ সদ্যজাত বাচ্চা বা এক মাস দু মাস তিন মাস বাচ্চা, সেটা আমরা এক দু ফোঁটা তিন ফোঁটা চার ফোঁটা সারাদিনে হয়তো দুবার তিনবার পরিস্থিতি অনুযায়ী আমরা দিতে বলি। তো যাই বললাম ম্যাক্সিমাম কিন্তু আমরা পাঁচ থেকে সাত দিনের বেশি আমরা দিই না। তো এই যে কোল্ড্রিফ বলুন বা এই যে ম্যাক্সট্রা বা কোরিমিনিক যে ড্রপগুলো দেখালাম, এই যে ডোজটা বাচ্চাদের আমরা দিয়ে থাকি, চিলড্রেন একদম সদ্যজাত বাচ্চাদের ক্ষেত্রে zero point three five milligram per kg per day হিসাবে কিন্তু চার থেকে ছ ঘন্টা অন্তর দেওয়া যায়, সারাদিনে দু তিনবার কিন্তু দেওয়াই যায়। দু থেকে ছ বছর বাচ্চাদের এক মিলিগ্রাম পার ডোজে এভরি ফোর টু সিক্স আওয়ার্সে দেওয়া যায়। অর্থাৎ দু থেকে ছ বছর যাদের বয়স মোটামুটি দশ কেজি বা তার বেশি ওজন, তাদের মিলিগ্রাম এক মিলিগ্রাম পার ডোজ হিসাবে দেওয়া যায়। তার সঙ্গে যদি বারো বছরের উপরে থাকে সেখানে চার মিলিগ্রাম পার ডোজ চার থেকে ছ ঘন্টা অন্তর কিন্তু দেওয়া যায় যদি এই সমস্যা থাকে। এটা ক্লোরফেনিরামাইন ম্যালিয়েটের ডোজ বললাম। এবং ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড ডোজ হচ্ছে দু থেকে পাঁচ বছর two point five milligram every four to six hours. ছ থেকে এগারো বছর যদি বয়স হয় সেখানে five milligram every four to six hours এবং বারো বছরের উপরে যদি বয়স হয় দশ milligram every four to six hours. এই ডোজে কিন্তু বাচ্চাদের বা একটু বড় বাচ্চাদের যদি দেওয়া হয় তাহলে কিন্তু খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়। তো অবশ্যই দু বছরের নিচে বাচ্চাদের অবশ্যই আমরা খুব প্রয়োজন না হলে আমরা দিই না, অবশ্যই এটা আমাদের মাথায় রাখতে হয়। তো আজ পর্যন্ত কিন্তু এই ঔষধ নিয়ে কোনো পেশেন্ট খারাপ অবস্থা হয়ে গেছে, বাচ্চা মারা গেছে বা বাচ্চা খুব গুরুতর অসুস্থ হয়ে গেছে, এরকম কিন্তু হাজার হাজার পেশেন্টের দিয়েছি, এরকম কিন্তু ঘটনা ঘটেনি। তা সত্ত্বেও যেহেতু কন্ট্রা ইন্ডিকেশন আছে দু বছরের নিচে বাচ্চাদের দেওয়ার, দু বছরের বাচ্চা যদি আপনার বাড়িতে থাকে, তার যদি এই সমস্ত সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা যদি নিজেরাই কিছু ইউজ করতে চান, সেখানে ন্যাজাল যে ড্রপগুলো আছে, স্যালাইন যে ড্রপগুলো আছে, Maxtra S, Nasoclear nasal drop, high nasal drop যেগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। একটু বাচ্চার গরমে রাখবেন, ঠান্ডা থেকে সাবধান, বাচ্চার কুসুম গরম জলে অবশ্যই একদিন বাদে একদিন স্নান করাবেন, একদিন গা হাত পা মোছাবেন, একদিন স্নান করাবেন। বাচ্চাদের গরমের মধ্যে রাখবেন। খুব বেশি বাচ্চা ঘেমে গেলে বাচ্চার ঘামটা যাতে শরীরে না বসে সেটাকে দেখতে হবে। হালকা পাখার বাতাসে বাচ্চাকে রাখবেন, অতিরিক্ত পাখা জোরে ঘুরছে তার নিচে বাচ্চাকে রাখবেন না। মশারি অবশ্যই খাটাবেন রাত্রে এবং মশারির উপরে কোনো কাপড় দিয়ে তার নিচে বাচ্চাকে রাখবেন। এবং অবশ্যই সুতির কাপড় বাচ্চাদের সবসময় সুতির জিনিস পরানোর চেষ্টা করবেন। কোনো টেরিকট, কোনো সিনথেটিক এগুলো অবশ্যই বাচ্চা পরিধান করাবেন না। এগুলো পরিধান করালে বাচ্চার ঘাম বেশি হবে, সোয়েটিং বেশি হবে, তার সঙ্গে বাচ্চার এই ঠান্ডার অনবরত একটা হাঁচি, সর্দি, কাশি এগুলো চলতেই থাকবে। অবশ্যই এগুলো বাচ্চার মেনটেন করতে হবে। তার সঙ্গে মাকেও সাবধানে থাকতে হবে, বাড়ির গার্জেন যারা আছে তাদেরকেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ঘরের দরজা জানলা যাতে সবসময় স্যাঁতস্যাঁতের মধ্যে বাচ্চাকে রাখবেন না, ঘরের দরজা জানলা খুলে দেবেন, বাইরের আলো বাতাস যাতে ঘরে প্রবেশ করে, ঘরটা যাতে এয়ারি হয়। বাচ্চাকে একটু মোটামুটি সারাদিনে একটু চেষ্টা করবেন দশ পনেরো মিনিট কুড়ি মিনিট জন্য একটু রৌদ্রে রাখা, সকালের দিকে নটা দশটার মধ্যে একটু রৌদ্রে রাখা। রৌদ্রে রাখলে ভিটামিন ডিটা আমাদের শরীরে তৈরি হয়। আর বাচ্চাদের এখন রেকমেন্ডেড হয়ে গেছে যে সদ্যজাত বাচ্চা থেকে এক বছর বাচ্চা পর্যন্ত যে ভিটামিন ডি ড্রপ আমরা দিই সেটা অবশ্যই বাচ্চাদেরকে খাওয়াবেন। তার সঙ্গে যদি ইমিউনিটি কম থাকে, বারবার যদি এটা হয়, বাচ্চার সর্দি কাশির ধাত থাকে, হাঁচি অনবরত হচ্ছে, নাক বন্ধ হচ্ছে, অবশ্যই বাচ্চাকে মাল্টিভিটামিন কিছু ঔষধ আছে সেগুলো ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। তো অবশ্যই গার্জেনদের বলবো, এখন যে ব্যাপারটা চলছে এই শিশু মৃত্যু, বাচ্চার মৃত্যু আমরা চাই না। কোনো ভাবেই বাচ্চার মৃত্যু হোক, বাচ্চা গুরুতর অসুস্থ অবস্থায় পতিত হোক ভাবে আমরা চাই না। আমরা কোনো ঔষধ সাইড এফেক্টে বাচ্চা এই সমস্ত সমস্যায় পড়ছে সেটা আমরা চাই না। আমরা চাই আমরা যে বাচ্চার যে সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে, যে সমস্যা নিয়ে বাচ্চা চাইল্ড স্পেশালিস্টের কাছে যাচ্ছে, সেই সমস্যা যেন আমরা ঔষধ দিয়ে ঠিক করতে পারি। তো অবশ্যই কিছু কিছু ঔষধের, এই সমস্ত ঔষধের সাইড এফেক্ট আছে, দু বছরের নিচে যেটা বাচ্চা বললাম। আর যে মারাত্মক দুটো সাইড এফেক্ট কিন্তু আছে, একটা হচ্ছে সিভি কোলাপস হতে পারে, আর একটা হচ্ছে রেসপিরেটরি ফেলিওর হতে পারে। তো সিভি কোলাপস মানে হার্ট কাজ বন্ধ করতে পারে। আমাদের যে হৃদয় আছে কাজ বন্ধ করলে তাহলে কি হয়, আমাদের যে অর্গানে ব্লাড যদি না যায়, তার সঙ্গে পুষ্টি যদি না যায়, অক্সিজেন যদি না যায়, তাহলে কিন্তু বড় যারা আমরা, আমাদেরও যদি এই সমস্যা হয় তাহলে আমরাও বিভিন্ন গুরুতর অসুস্থ হতে পারি, আমাদের কোমা হতে পারে, আমরাও মারা যেতে পারি। তো এই সমস্ত ক্লোরফেনিরামিন ম্যালিয়েট, তার সঙ্গে ফিনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড, যেটা দুটো কম্পোজিশনের ঔষধ বললাম, অ্যান্টি কোল্ড যে ঔষধ বললাম, এই ঔষধের কিন্তু এই দুটো সাইড এফেক্ট আছে। হঠাৎ হার্ট কাজ করা বন্ধ করতে পারে, শরীরের মধ্যে পুষ্টি যাবে না, শরীরের মধ্যে অক্সিজেনযুক্ত ব্লাড যাবে না, তাহলে যে কোনো অর্গান বিকল হয়ে যেতে পারে, কিডনি বিকল হয়ে যেতে পারে, হার্ট বিকল হয়ে যেতে পারে, ব্রেন কাজ করা বন্ধ করে দিতে পারে। তো অবশ্যই এটা গুরুতর একটা সাইড এফেক্ট, অ্যাডভার্স রিয়েকশন যেটা বলি। তার সঙ্গে আরেকটা হতে পারে রেসপিরেটরি ফেলিওর, অর্থাৎ ফুসফুস কাজ বন্ধ করে দিতে পারে, অর্থাৎ ফুসফুসের যে কাজ আদান প্রদান, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যে আদান প্রদান সেটা হবে না, তার সঙ্গে শরীরের অক্সিজেন পাবে না, কার্বন ডাইঅক্সাইড নির্গত করতে পারবে না। তো এটা হলে কিন্তু বাচ্চা যখন তখন মারাও যেতে পারে এবং কোমা বা বাচ্চা গুরুতর অসুস্থ হয়ে সেন্সলেস হয়ে যেতে পারে। তো তার সঙ্গে বাচ্চার সিএনএস ডিপ্রেশন হতে পারে, ড্রাউজিনেস, সবসময় ঘুম ঘুম ভাব, একটা অস্বস্তি ভাব, ড্রাই মাউথ অর্থাৎ মুখ শুকিয়ে যাওয়া, গাল শুকিয়ে যাওয়া। তো এই যে ঔষধগুলো, এগুলো কিন্তু যে কম্পোজিশন যে বললাম ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট, ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড, এটা হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক, অ্যান্টিহিস্টামিনিক, ডিকনজেস্ট্যান্ট যে ঔষধ। এটার একটা কাজ হচ্ছে যে ভ্যাসো কনস্ট্রিক্টর হিসেবে কাজ করে, অর্থাৎ আমাদের যে ব্লাড ভেসেলস আছে সেই ব্লাড ভেসেলসকে সংকুচিত করে। আরেকটা হচ্ছে ভ্যাসো ডাইলেটর। তো যাদের অ্যাজমা আছে, যাদের হাঁপানি আছে, যাদের অ্যালার্জিক রাইনাইটিস বিভিন্ন সমস্যা বাচ্চাদের অনবরত যাদের আছে, তাদের এই সমস্ত জিনিস দিলে যাদের একটা হাঁপের টান সবসময় হয়, অনবরত একটা শ্বাস নিচ্ছে, শ্বাসের সঙ্গে একটা রঙ্কাই শব্দ হচ্ছে, ক্রিপিটেশন হচ্ছে, একটা বাঁশির মতো শব্দ হচ্ছে, তখন কিন্তু এই সমস্ত এই ডিকনজেস্ট্যান্ট অ্যান্টি অ্যালার্জিক ঔষধ বেশি দেওয়া যাবে না। এগুলো ব্লাড ভেসেলগুলো আছে সেগুলো কিন্তু আরও কনস্ট্রিকশন করছে, আরও চেপে দিচ্ছে, মানে বাচ্চার কিন্তু আরও শ্বাসকষ্ট বাড়বে, আরও সমস্যা বাড়বে। সেখানে আমরা কি দিই ভ্যাসো ডাইলেটর, অর্থাৎ এমন ঔষধ দেবো যেটা ভেসেল ব্লাড ভেসেলকে ডাইলেট করবে, অর্থাৎ যাতে শ্বাস প্রশ্বাস পথের সহজে অক্সিজেনটা যায়, সহজে শ্বাস প্রশ্বাস বাচ্চা নিতে পারে। তো এটা অবশ্যই বেশি ব্যবহার করলে কিন্তু এই সমস্যাটা হয়, ওই সমস্যাটা হয়ে কিন্তু এই যেটা বললাম রেসপিরেটরি ফেলিওর হতে পারে, তার জন্য বাচ্চা মারাও যেতে পারে। তো অবশ্যই এটা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজেরা অবশ্যই খাওয়াবেন না। তো এখন চিকিৎসকরা অনেক সচেতন হয়ে গেছে, এগুলো প্রয়োজন ছাড়া আমরা অবশ্যই দিই না। আমরা অবশ্যই চেষ্টা করি বাচ্চাদের তার সিমটোমেটিক কী সমস্যা হচ্ছে সেই অনুযায়ী কত ভালো ঔষধ, কত সাইড এফেক্ট কম বাচ্চার যেগুলো হবে সেই ওষুধগুলো দিয়ে বাচ্চার সুস্থতা রাখার চেষ্টা করি। তো অবশ্যই এই ব্যাপারে আপনারা প্যানিক করবেন না, এই ব্যাপারে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন, চিকিৎসক যেটা ভালো বিবেচনা করবেন চিকিৎসকের মত অবশ্যই চলবেন। যেহেতু বললাম এই যে কোল্ডরিফ যে কাফ সিরাপের মধ্যে যে ইনগ্রেডিয়েন্ট থাকে সিরাপ ভালো রাখার জন্য, এই যে ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট, ফেনিলেফ্রিন হাইড্রোক্লোরাইড, তার সঙ্গে যে প্যারাসিটামল ছিল, এর বাইরেও ঔষধটা ভালো রাখতে গেলে আরও কিছু সহযোগী কিছু ইনগ্রেডিয়েন্ট সিরাপের মধ্যে দেওয়া থাকে এবং সেইগুলো যদি কম বেশি মাত্রা থাকে, সেইগুলোর জন্য যদি বিষক্রিয়া সিরাপে তৈরি হয়, তার সঙ্গে বাচ্চা শরীরে তৈরি হয়, তার জন্য বাচ্চা বিলক্ষণ তার শারীরিক অবস্থার অবনতি হতে পারে, বাচ্চা মারাও যেতে পারে। এই যে সিরাপের ক্ষেত্রে কিন্তু এটা হয়েছিল, কারণ কিছু কিছু ব্যাচের মধ্যে কিন্তু কোনো খারাপ এই যে কম্পোজিশন যেটা বললাম খারাপ কিন্তু পাওয়া যায়নি, সেগুলো যথাযথ তার মাত্রা অনুযায়ী ছিল এবং সেটা খেয়ে বাচ্চার ক্ষতি হয়নি। তার সঙ্গে যে ইনগ্রেডিয়েন্ট যেগুলো ছিল, অন্য যেগুলো সিরাপকে ভালো রাখার জন্য, যেগুলো সিরাপকে সেন্ট রাখার জন্য, সিরাপকে অনেকদিন লংজিভিটি বাড়ানোর জন্য, যেগুলো লিকুইড রাখার জন্য যেগুলো সহযোগী হিসাবে থাকে, তার মধ্যে কিছু সমস্যা তৈরি হয়েছিল এবং সেগুলোর জন্যই বাচ্চার ক্ষতি হয়েছে। তো এটা অবশ্যই মানতে হবে। তো এটা বলবো যে বাচ্চার যারা গার্জিয়ান আছেন তারা এই নিয়ে আমাদের কাছে ফোন করছেন, আমাদের কাছে আসছেন, বারবার বলছেন যে আমরা মিডিয়াতে দেখছি, বিভিন্নভাবে দেখছি যে এই সমস্ত সমস্যা হচ্ছে, আমরা কি করবো, বাচ্চাকে কিভাবে সুস্থ রাখবো। তো অবশ্যই এই নিয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবার সুস্থ কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।